হ্যালো বন্ধুরা, welcome to back to my channel Kalpana শর্টসে তোমাদের সবাইকে স্বাগতম জানাই। তো আমি এখন যাচ্ছি রথ দেখতে বন্ধুরা। এই দেখো আমার সোনা মা রেডি হয়ে গেছে। এখন আমরা সবাই চলে যাচ্ছি রথযাত্রায় রথ দর্শন করতে, জগন্নাথ দেব দর্শন করতে। তোমরা দেখতে থাকো বন্ধুরা। তো আমি ফাইনালি চলে এসেছি রথের সামনে, দেখো। তো দূরে কাছে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, ছোট বড় সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক অভিনন্দন। দেখো আমি চলে এসেছি বাজারে। কত মেলা বসেছে বাজারে, আমাদের বেথুয়াডহরি বাজার। তো আমি এখন আমার সোনা মায়ের জন্য কিছু একটা কিনবো। দেখো কত সুন্দর ঘোড়া, খেলনা বাটিও আছে। আমার সোনামা বলছে খেলনা বাটি কিনবে, তো সোনা মায়ের জন্য খেলনা বাটি নিয়ে নিলাম, ঘোড়াও নিয়ে নিলাম। সবাই কেমন আছো সবাই বলো। এই দেখো আমাদের রথযাত্রায় রথ যাচ্ছে এখন। সবাই প্রচুর আনন্দ করছে, তো ভালোই মজা হলো এবছর, প্রচুর আনন্দ হয়েছে, প্রচুর ভিড় হয়েছে। বন্ধুরা সবাই বলো, তোমরা সবাই গেছিলে রথ দেখতে? এই দেখো জগন্নাথ দেব, তো রথ টানছে সবাই দেখো। তো সোনা মাম্মার জন্য আবার মেলায় চলে আসলাম সোনার জন্য খেলনা কিনতে। দেখো এটা হচ্ছে আমাদের বেথুয়াডহরি বাজার। এ দেখো সোনামা বলছিল কুলফি মালাই খাবে, তার জন্য সোনামায়ের জন্য কুলফি মালাই নিয়ে নিচ্ছি। দেখো আমার সোনামা কত আনন্দ, বলছি সোনাকে, সোনা তোমার খেতে হবে না, ঠান্ডা লেগে যাবে, তাও না ও ওটাই খাবে। দেখো কত খুশি ও, ওগুলো খাবে। আমি বলছি সোনা একটু ক্যামেরার দিকে তাকাও, তাকাচ্ছিল তাই। এই দেখো সোনাকে দিয়ে দিলাম কুলফি মালাই, সোনা এখন কুলফি মালাই খাবে। তো আমাদের লাইব্রেরিতে, বেথুয়াডহরি লাইব্রেরিতে মেলা বসেছে, তোমরা সবাই এসো লাইব্রেরিতে। দেখো বন্ধুরা কি সুন্দর মেলা বসেছে। ওখানে গেছিলাম, সোনা বলছে গাড়িতে চাপবে। এই দেখো নাগরদোল্লা গাড়ি, নাগরদোল্লা গাড়িতে চাপবে। সোনামা বলছে চাপবে, তার জন্য কান্না করছিল। দেখো সোনামাকে এখন এই গাড়িটায় চাপিয়ে দেব। বন্ধুরা দেখতে থাকো। এই দেখো এটা হচ্ছে মিকি মাউসের মতনই একটা জিনিস। তো এখানে সব বাচ্চারা লাফাচ্ছে, এখন খেলা করছে।
অনেক কিছুই বসেছে মেলায়। তোমরা সবাই চলে আসো বন্ধুরা আমাদের বেথুয়াডহরি লাইব্রেরি মেলা দেখতে। তো ফাইনালি আমি আমার সোনাকে চাপিয়ে দিয়েছি। ওই দেখো আমার সোনামা ঘুরছে, ওই দেখো, এই দেখো সোনামা। আমি বলছি বাবা ক্যামেরা করছে, ক্যামেরার দিকে তাকাও, তাকাচ্ছে না, খুব লজ্জা পাচ্ছে। দেখো, দেখতে থাকো সোনা মাম্মা কত আনন্দ এর উপর চেপে। তো সোনামা আমরা খুব মজা করছিলাম, দেখো তোমরা, প্রচণ্ড মজা হচ্ছিল। সবাই চলে আসো বন্ধুরা। তো আমাদের মেলা দেখা কমপ্লিট, এখন আমরা বাড়ি যাচ্ছি। আমাদের বেথুয়াডহরি স্টেশনে 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে এখন আমরা বাড়ি যাচ্ছি। তো ফাইনালি আমি বাড়ি চলে এসেছি। সবাই ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো, সবাই পাশে থেকো। এভাবেই আমি ভিডিও দিতে থাকবো। অবশ্যই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আমি আসছি, টাটা, বাই।